আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আজকের এই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা নির্দিষ্ট কোনো ব্যাখ্যা নিয়ে আলোচনা করব না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি কোনো একটা স্বপ্ন দেখলেন, সে সে স্বপ্ন দেখার পরে সেই স্বপ্নর ব্যাখ্যাটা জানার জন্য কার কাছে জিজ্ঞাসা করবেন বা কার কাছে আপনার স্বপ্নটা বলবেন বা কাদের কাছে বলবেন না। তো কাদের কাছে বলতে হয় এ নিয়ে আমাদের ভিডিও ইতিপূর্বে গিয়েছে। এখন কাদের কাছে আপনারা স্বপ্নের ব্যাপারটা বলবেন না সে ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে জানব। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে যে স্বপ্ন বলা যাবে না হলো ওই লোকদের কাছে যারা নির্বোধ, জ্ঞানহীন, মূর্খ, তাদের কাছে স্বপ্নের ব্যাপারে জিজ্ঞাসা করা যাবে না বা আমি যে স্বপ্ন দেখলাম সেটা তার কাছে বলা যাবে না। কেননা একজন জ্ঞানী লোকের কাছে জিজ্ঞাসা করলে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে বা স্বপ্ন সম্পর্কে যে পারদর্শী তার কাছে জিজ্ঞাসা করলে সুন্দর একটা সলিউশন আসতে পারে। আর আমি যখন একজন মূর্খের কাছে এগুলো জিজ্ঞাসা করব তো সে ভুলভাল ব্যাখ্যা দিতে পারে। কারণ একজন জ্ঞানী ব্যক্তি একজন মূর্খ ব্যক্তি কখনো সমান হতে পারে না। আল্লাহ তাআলার বাণী, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। তো আমরা আজকের ভিডিওতে যে বিষয়টা জানলাম, যদি আমি কোনো স্বপ্ন দেখি, প্রথমত যাদের কাছে বলবো, যার কাছে বললে আমার ইয়াকিনান দিলে প্রশান্তি আসবে যে তার পক্ষ থেকে সত্য বিষয়টাই আসতে পারে, এমন ব্যক্তির কাছে বলা, মূর্খ লোকের কাছে না বলা। যার কাছে বললে মনের শান্তি আসবে যে হ্যাঁ সে সত্য বলতে পারে, তো সেক্ষেত্রে তার কাছে বলার চেষ্টা করা। যারা স্বপ্ন সম্পর্কে ভালো পারদর্শী তাদের কাছে বলার চেষ্টা করা। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন।